কেউ লিখেছেন, আজ হোক বা কাল, আমরা আর সবুজ বাজি চাই না, আমরা একটু ভালো বাতাস চাই। কেউ বা লিখেছেন, আমাদের শ্বাস নেওয়ার অধিকার আছে। আবার কারো পোস্ট, আমার গলা চোক করে গিয়েছে, গলায় সত্যিই জ্বালা করছে। দিওয়ালির পরদিন সকাল থেকে দিল্লির বিভিন্ন অংশের বাসিন্দাদের এমন পোস্টে ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়া। হবে নাই বা কেন? প্রতি বছরের মতো এবারও কালীপুজো দিওয়ালিতে দিল্লির বাতাসের দূষণ নিয়ে আইনি যুদ্ধ চলেছে সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের নির্দেশ মতো রাজধানীর প্রশাসনও একাধিক নির্দেশিকা জারি করেছিল, তার নিট ফল সেই শূন্যই। আতশবাজির দৌরাত্ম্য এখনো ভারী দিল্লির বাতাসে। বুধবার সকালে রাজধানীর ঘুম ভাঙে ঘন ধোঁয়াশার মধ্যে। দিওয়ালিতে বাজি ফাটানোর পর দুদিন কেটে গেলেও দূষণের হাত থেকে রেহাই মেলেনি। বুধবার সকালে 5:30টায় দিল্লির AQI ছিল 345, যা ভীষণ খারাপ পর্যায়ে পড়ে। এর মধ্যে দিল্লির কোনো কোনো অঞ্চলে পরিস্থিতি ছিল আরো খারাপ। সকাল 6:15টায় অশোক বিহার, দিলশাদ গার্ডেন, বাওয়ানার মতো অঞ্চলে দূষণের মাত্রা ছিল 380। এরপর সকাল 8টায় ধরা পড়েছে বাওয়ানার AQI 423, জাহাঙ্গীরপুরীতে 407, ওয়াজিরপুরে 408। এই অঞ্চলগুলি এই মুহূর্তে দিল্লির সবচেয়ে দূষিত অঞ্চল বলে ধরা হচ্ছে। গত সপ্তাহেই বাড়তি দূষণের কথা মাথায় রেখেই দীপাবলিতে দিল্লিতে শর্ত সাপেক্ষে সবুজ আতশবাজিতে ছাড়পত্র দিয়েছিল সুপ্রিম কোর্ট। দিওয়ালি উপলক্ষে শনিবার থেকেই বাজি পোড়ানোর অনুমতি ছিল। শনিবার সারা দিন এবং রাতেও বাজি পোড়ায় শহরবাসী। রবি ও সোমবার পর্যন্ত চলে বাজি পোড়ানো। পরিস্থিতি অত্যন্ত খারাপ আকার নেয়। মঙ্গলবার সকালে নয়ডা এবং গুরুগ্রামের মতো শহরগুলির অবস্থাও খুব খারাপ আকার নেয়। ধোঁয়ার জেরে কমে যায় দৃশ্যমানতা। মঙ্গলবার সকাল 7টায় এই দুই শহরের AQI ছিল 407 এবং 402। পরিবেশবিদরা প্রশ্ন তুলেছেন, সবুজ বাজিতে কিভাবে এতখানি দূষণ হতে পারে? আদেও কি রাজধানীবাসী শীর্ষ আদালতের নির্দেশ মান্য করেছে? এ নিয়ে চর্চা চলছেই। তবে সে দিল্লি হোক বা কলকাতা, চিত্রটা সর্বত্রই মোটের উপর একই। সুইস সংস্থা AQAir এর তথ্য বলছে, দিওয়ালির পর দিন মঙ্গলবার বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় 1 নম্বরে নাম রয়েছে দিল্লিরই। শুধু তাই নয়, AQAir এর রেকর্ড অনুযায়ী প্রথম 10-এ রয়েছে ভারতের আরও দুটি মেট্রো শহর। 5 নম্বরে আছে মুম্বাই, 8 নম্বরে ঠাঁই পেয়েছে কলকাতা। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রেকর্ড বলছে, গত কয়েক বছরের তুলনায় এবার দিওয়ালিতে দিল্লির অবস্থা সত্যি আরো বেহাল হয়েছে। সোমবার দিল্লিতে দিওয়ালির দিন গড় AQI ছিল 345, যা গতবার ছিল 328। আর 2023 ও 2022-এ এই অঙ্কটা ছিল 218 ও 312। এই বেহাল ছবির পিছনে যেমন নাগরিকদের সচেতনতার অভাবকে দায়ী করেছেন পরিবেশ কর্মীরা, তেমনই তারা আঙুল তুলেছেন বাজি পোড়ানোর জন্য সুপ্রিম কোর্টের দেওয়া ছাড় এবং পরিবেশ রক্ষায় দিল্লি প্রশাসনের গাফিলতিকেই। বহু টানাপোড়েনের পরে সুপ্রিম কোর্ট এবার 18 থেকে 21শে অক্টোবর সন্ধে 6টা থেকে 7টা ও রাত 8টা থেকে 10টা পর্যন্ত শুধুমাত্র সবুজ বাজি ফাটানোর ছাড় দিয়েছিল। সাধারণ নাগরিক থেকে পরিবেশ কর্মীরা অনেকে বলেছেন এই ছাড় দেওয়াই উচিত হয়নি, সেটারই অপব্যবহার করেছেন একদল মানুষ এবং প্রশাসনও দূষণ নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ করেনি। 2023-এ G20 সামিটে ভারতের শেরপা তথা নীতি আয়োগের প্রাক্তন সিইও অমিতাভ কান্ত যেমন মঙ্গলবার সকালে এক্স পোস্টে বলেছেন, দিল্লিতে বাতাসের মান অত্যন্ত খারাপের দিকে। সুপ্রিম কোর্ট তার বিবেচনা অনুযায়ী বাজি পোড়ানোর অধিকারকে বেঁচে থাকা ও মুক্ত শ্বাস নেওয়ার অধিকারের থেকে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করেছে। এদিকে অমিতাভ কান্তের এই বক্তব্যই কার্যত ফুটে উঠেছে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার সাধারণ মানুষের পোস্ট ও মিমে। এদিকে দিল্লির এই দূষণ পরিস্থিতি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলের পোস্টে লিখেছেন, দিল্লি সরকার, bjp ও সুপ্রিম কোর্টকে দিওয়ালির শুভেচ্ছা। এই দূষণ কিন্তু বাজির জন্যই। bjp আগের মতোই তাদের দুমুখো যুক্তি দিতে উঠে পড়ে লাগবে, তাই সেটা আগেই ফাঁস করে দেওয়া ভালো। এরপরে সাকেতের দাবি, পাঞ্জাবের কোনো কৃষক কিন্তু সোমবার রাতে নাড়া পোড়া চালাননি। তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ আবার দিল্লির বিভিন্ন প্রান্তের AQI এর তথ্য সমেত একটি ছবি পোস্ট করে লিখেছেন, গত বছর দিল্লির অন্তত 2 লক্ষ মানুষকে অ্যাকিউট রেসপিরেটরি ইলনেস নিয়ে হাসপাতালে ছুটতে হয়েছে। নিজেদের প্রশ্ন করার সময় এসেছে যে কেন স্বেচ্ছায় নিজেদের স্বাস্থ্যের ক্ষতি করবে মানুষ। দিল্লিতে ক্ষমতায় আসার পর প্রথম বর্ষা মোকাবিলা করতে ডাহা ফেল করেছে দিল্লির bjp সরকার। এবার দূষণ নিয়ন্ত্রণ, এবারও সেই ফেলই করলো bjp-র রেখা গুপ্তার সরকার। কারণ বিষাক্ত বায়ুতে দীপাবলির শুভেচ্ছা জানালো দিল্লি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.